প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে গণিতের একটা বেসিক ভিডিও, বেসিক জ্ঞানের ভিডিও আমরা দেখব। দেখো, তোমরা অনেকে বলো স্যার গণিতের সূত্রগুলির যে একটা ভিডিও দেওয়ার জন্য। আসলে সূত্রের ভিডিও দিলে ওইভাবে সূত্র মনে রাখাটা কঠিন, কিন্তু সূত্র দেওয়ার পরে যদি সূত্রের ব্যবহার আমরা দেখিয়ে দিই তাহলে মনে থাকবে। দেখো, গত ক্লাসে আমরা এর আগে দেখিয়েছিলাম একবার যে A plus B whole square। তো A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2ab plus B square। এটাকে ইচ্ছা করলে এভাবে তোমরা লিখতে পারো যে A square plus B square plus 2ab। আবার A minus B whole square, এটা লেখা যায় A square minus 2ab plus B square। আবার এটাকে ইচ্ছা করলে A square plus B square minus 2ab, এভাবেও লেখা যায়। এখন দেখো, যদি এখানে এরকম একটা অপশন আসে যে ধরো C square plus X square minus 2cx, তাহলে এটা সমান সমান আমরা সামনে কি লিখতে পারি? আমরা লিখতে পারি C minus X whole square। তাহলে আবার ধরো যদি এইভাবে থাকতো যে C square plus X square plus 2cx, তাহলে আমরা এখানে লিখতে পারি দেখো C plus X whole square। তাহলে কি বোঝা যাচ্ছে, এখানে টু এর সামনে মাইনাস হওয়ার কারণে এখানে মাইনাস, টু এর সামনে প্লাস হলে এখানে প্লাস। আবার ধরো যদি এভাবে থাকতো যে A square whole square plus D square whole square minus 2a square into D square, তাহলে এটা সমান সমান সামনে আমরা কি লিখতে পারি? যেহেতু এর এ স্কোয়ারের উপরে স্কোয়ার আছে, ডি স্কোয়ারের উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার আর D square, A square D square লিখলাম। এরপর টু এর সামনে কি চিহ্ন আছে? মাইনাস, তাহলে এখানে মাইনাস চিহ্ন দিয়ে হোল স্কোয়ার দিলাম, তাহলে এই সূত্রটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। একইভাবে যদি ধরো এখানে এখন ধরো এক্স, ধরো 2x plus 1/2x whole square, এটাও কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখন কি লিখবা? এখন তাহলে সূত্রের প্রথম দেখো, এটা যদি আমি প্রথম ধরি, এটা যদি দ্বিতীয় ধরি, তাহলে প্রথমটার উপরে স্কোয়ার প্লাস 2ab, অর্থাৎ টুর পরে এটা হলো সূত্রের টু, এরপরে টু, সূত্রের টুর পরে প্রথম ইন্টু দ্বিতীয় প্লাস দ্বিতীয়টার উপরে স্কোয়ার। এখন তাহলে দেখো প্রথমটার উপরে স্কোয়ার অর্থাৎ 2x, 2 এক্সের উপরে স্কোয়ার। এখন এটা তো একটা, যার উপরে স্কোয়ার দিলেই হয়, কিন্তু এখানে কিন্তু দুইটা, এখানে দুইটা হওয়ার কারণে এখন আমার কিন্তু এখানে এইভাবে দিয়ে স্কোয়ার ব্যবহার করতে হবে। একটা হলে এমনিতেই দেওয়া যায় যে এক্স হলে সারে, কিন্তু যদি 2x হয় অথবা 3x হয় অথবা 3ab হয়, এরকম হয়, তখন কিন্তু ব্র্যাকেট দিয়ে স্কোয়ার ব্যবহার করতে হয়। এখন এখানে দুইটা, এই জন্য স্কোয়ার দিচ্ছি আমরা ব্র্যাকেটের ব্যবহারের মাধ্যমে। এরপরে এখানে প্লাস আছে, এই জন্য প্লাস ব্যবহার করবা সূত্রের টু। এরপরে যেই দুইটা আছে ব্র্যাকেটের ভিতরে, একটা হলো 2x আর একটা হলো 1/2x, এই দুইটাকে ইন্টু আকারে বসাতে হবে। সবসময় এটা মনে রাখবে, ব্র্যাকেটের ভিতরে যারা থাকবে প্লাস অথবা মাইনাস আকারে, তাদেরকে সূত্রের টু এর পরে গুণ আকারে বসাতে হবে। এরপরে plus 1/2x whole square। তাহলে কি দিলে আমরা লিখতে পারি এখানে টুর উপরে স্কোয়ার হলে ফোর, এখানে ভেঙে ভেঙে আস্তে আস্তে হিসাব করবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। টুর উপরে স্কোয়ার হলে ফোর, এক্সের উপরে স্কোয়ার হলে এক্স স্কোয়ার প্লাস, এখন দেখো এই টু এক্স নিচে, এই টু এক্স হলে উপরে, তাহলে এই দুইটা কিন্তু কাটা যায়, রইল কি টু। তাহলে এই দুই শুধু একের সাথে গুণ হয়, দুই একে দুই, প্লাস ওয়ান বাই, এখানে ওয়ানের উপরে স্কোয়ার হলে ওয়ানই হয়, আর টুর উপরে স্কোয়ার হলে ফোর, এক্সের উপরে স্কোয়ার হলে এক্স স্কোয়ার। অর্থাৎ 1/2 এক্সের উপরে স্কোয়ার থাকলে এটা রেজাল্ট হচ্ছে 1/4 x square। এখন এটাকে তোমরা ইচ্ছা করলে এভাবে লিখতে পারো, 4 x square plus 1/4 x square plus 2, এটাই অ্যান্সার। এইভাবে যদি একটু প্র্যাকটিস করো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটি, তাহলে আশা করি পারবে।